সাভারের বংশী নদীতে কর্ণপাড়া মানুমিয়ার ঘাট এবং সাভার বালুর ঘাটে মাছের পোনা অবমুক্ত করেন। সেখানে উপস্থিত ছিলেন পৌর যুবদল নেতা এমদাদ হোসেন, উপজেলা মৎস্য কর্মকর্তা সুশীল সমাজ, সাংবাদিক, দলীয় নেতাকর্মী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ব্যারিস্টার শিহাবুদ্দিন বলেন, জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে স্বনির্ভর এবং দারিদ্র্যমুক্ত দেশ গড়তে সারা বাংলাদেশে কুটির শিল্প এবং মাছ চাষ প্রকল্পের ওপর জোর দিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় বর্তমান জাতীয়তাবাদী দল বিএনপির দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা এই কার্যক্রম শুরু করছি। এ সময় প্রাকৃতিকভাবে খাল বিল নদী নালায় প্রচুর মাছ ছিল, এখন আস্তে আস্তে সেই মাছ অনেক কমে গিয়েছে। আমাদের উচিত মাছের পোনা অবমুক্ত করে মাছ চাষকে প্রাধান্য দেওয়া, কেননা মাছ চাষ করে অনেক বেকার যুবক স্বাবলম্বী হচ্ছে এবং আমাদের দৈনিক মাছের চাহিদা মিটাচ্ছে এবং দেশে বেকার মুক্ত হচ্ছে। জনাব এমদাদ হোসেন বলেন, আমাদের দলীয় কার্যক্রমের অংশ হিসেবে ব্যারিস্টার শিহাবের সহযোগিতায় আজকে এই মাছের পোনা অবমুক্ত করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন আমাদের bangladesh নদীমাতৃক দেশ। এই bangladesh ছিল প্রাকৃতিক মাছের অভয়ারণ্য, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের এখন নদী নালা খালবিল সংকুচিত হয়ে এসেছে এবং প্রাকৃতিক যে মাছের যে অভয়ারণ্য ছিল, এটার যে প্রাচুর্য ছিল, সেটা থেকে আমরা এখন বঞ্চিত হচ্ছি। যদিও মোট জনসংখ্যার সেই চাহিদা মেটানোর জন্য মাছের চাষ হচ্ছে, কিন্তু আমাদের প্রাকৃতিক জলাশয়গুলো এখন প্রায় মাছ শূন্য শূন্য বলা চলে। আপনারা জানেন আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি ক্ষমতায় থাকার সময় এই দেশে ক্ষুদ্র কুটির শিল্পের সাথে সাথে এই জলাশয়ে, প্রত্যেকটি জলাশয়ে মাছ চাষের জন্য উনি গুরুত্ব আরোপ করেছিলেন এবং সেই জন্য একটি বিপ্লব সংগঠিত হয়েছিল। পরবর্তীতে উনিশশো একানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন সরকারও মাছ চাষের উপরে গুরুত্ব দিয়েছিল এবং ওই সময়ে প্রাকৃতিক মাছের যে সংকুলান বা সরবরাহ ছিল অনেক বেশি। কিন্তু ইদানিং সময় আমরা দেখেছি এই প্রাকৃতিক মাছ চাষের উপরে গুরুত্ব